আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো তোমরা সবাই? অনেকে তোমরা আমার রিলস ভিডিওগুলো দেখো। একটা রিলস বানানোর পিছনে কতটা টাইম ওয়েস্ট করতে হয়, প্লাস হচ্ছে আমার ক্যামেরাম্যান কে থাকে, এক একটা ভিডিওর পেছনের গল্পগুলো আসলে তোমরা কেউই দেখো না। সো ভিডিওটা মেক করতে যতটা না সময় লাগে, তার থেকে ভিডিও এডিটিং করা বলো, সব কিছুতেই অনেক সময় লাগে। সো আজকে আমার ক্যামেরাম্যানের এবং আমার ভিডিও করার পেছনের গল্পটা তোমাদের সাথে শেয়ার করব। কথা আর না বাড়াই, চলো শুরু করা যাক।
তুই কি আসলে ভিডিও করতেছিলি?
হুম।
ভিডিওটা করবে তুমি ওইখান থেকে। হ্যাঁ, আসো তুমি আমার সাথে আসতেছো?
হ্যাঁ। मेरा दूल्हे कितना पागल है, मेरा दूल्हे कितना पागल है,
আসো, কাছে আসো।
मेरा दिल से कितना।
পাগল, তুমি উঠে আসো, তারপরে এদিক দিয়ে।
ভিডিওটা কাইতে দিও।
না না, করতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিতে নামে যাও,
পানিতে
যাও যাও। আরে আরে আরে, পড়ে যাবা, স্লিপ খাইতে পড়ে যাবা। পানি ভিজবা?
হ্যাঁ না দাঁড়াও,
আমিও ভিজবো। হ্যাঁ না মামা, স্লিপ কাটবে, সইল আছে, স্লিপ কাটবা মামা।
আমার ঠাস
না মামা, স্লিপ কাটবা।
যাই।
স্টপ করি।
তোর জন্য যাইতে পারলাম না।
যাবা, যাও, স্লিপ কাটো।
যাই।
Avec plaisir.
দিলে দিলে যা,
Oh no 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 no,
দিলে দিলে যা, দিলে দিলে যা,
পাগল মনে করবে মানুষ।
দিলে দিলে যা। সো আমরা হচ্ছে আসলাম সিসকেয়ারে, বাচ্চারা কিছুক্ষণ খেললো, আমিও খেললাম, কিছুক্ষণ পাগলামি করলাম।
কি তুমি আসলে পানিতে নামতে চাও?
এখন কোথাও যাব, that means বাসায় যাব।
হ্যাঁ, কোথাও যাও।
আস্তে, আমার মাথায় যদি পড়ে রে ফাজিল, বল ফালাইতেছে কেমনে উপরে, আমার মাথায় পড়লে খবর ছিল।
তোমার একদম এরকম
খবর ছিল।
আমি বললাম যে নে আর মামা বলছে হ্যাঁ।
কি সুন্দর স্মেল ফুলের, খুবই সুন্দর। ঘুরো ঘুরো দিক দিয়া।
ঘুরছি।
কেমন লাগলো তোমাদের আমার ভিডিওর বিহাইন্ড the সিনগুলা? সো এত কিছুর পরে যে তৈরি হয় এত সুন্দর একটা ভিডিও, ভালো লেগে থাকলে লাইক।